Hello all my friends, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনার সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব, যেটার মাধ্যমে আপনি খুব সহজেই রিমিক্স মিউজিক এবং ডিজে মিউজিক তৈরি করতে পারবেন। তো আমরা অনেকেই রিমিক্স সং বা ডিজে সং পছন্দ করি। তো এখন থেকে আপনি নিজেই রিমিক্স সং বা ডিজে সং আপনি তৈরি করতে পারবেন আপনার অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে। তো চলুন সফটওয়্যারটি ডাউনলোড করি। সফটওয়্যারটি ডাউনলোড করার জন্য আপনাকে প্লে স্টোরে যেতে হবে এবং সার্চ করতে হবে এখানে রিমিক্স লাইভ, REMIXLIVE, এটা লিখে সার্চ দিলে আপনি সফটওয়্যারটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেয় অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই যে এই সফটওয়্যারটির কথা বলতেছি, remix live play loop and pop pads. তো এই যে এই সফটওয়্যারটি তো খুবই জনপ্রিয় একটি সফটওয়্যার এবং আপনার মিউজিক তৈরি করার একটি বেস্ট একটি সফটওয়্যার। এটার মাধ্যমে আপনি রেকর্ড করতে পারবেন। অনেক ধরনের এফেক্টস আছে যেগুলো আপনার কাছে খুব ভালো লাগবে। তো চলুন কীভাবে তৈরি করবেন। এটা হচ্ছে রেকর্ডিং করার। তো এখানে আপনি রেকর্ড টিপ দিলে আপনার রেকর্ডিং হতে থাকবে। তো এটা আমি পরে দেখাচ্ছি। এখন আপনার প্রথমে আপনার মিউজিকগুলো শুনবেন। তো আপনার যেটা ভালো লাগবে ওইটা সিলেক্ট করবেন। আমার এখান থেকে 3 নম্বর মিউজিকটি খুব ভালো লাগছে, তো আমি সেটা সিলেক্ট করলাম। এখান থেকেও 3 নাম্বারটা সিলেক্ট করলাম। এখান থেকে 4 নাম্বারটা, এখান থেকে 1 নাম্বারটা করলাম। এখানে ইফেক্টস আছে, এই সিরিয়ালে যতগুলো সব ইফেক্ট দেখতে পারবেন। এখানে টাচ করে ধরে রাখবেন। এখানে লোডিং হচ্ছে দেখতে পাচ্ছেন। এখানে আবার আপনার আরও অপশন আছে, এখান থেকে বাড়াইতে কমাইতে পারবেন। যে মিউজিকটা আপনার কমাইতে চান কমাইতে পারবেন, বাড়াইতে চাইলে বাড়াইতে পারবেন। এফেক্টস আছে, এফেক্টসের মধ্যে ফিল্টারে যাবেন।
এই দেখেন রেকর্ড হচ্ছে, আমি রেকর্ডিংয়ে ক্লিক করছি, তো আপনার এখন প্লে হচ্ছে এবং রেকর্ড হচ্ছে। তো আশা করি আপনাদের ভালো লাগবে টিউটোরিয়ালটি। তো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং bangla tech চ্যানেলের সাথেই থাকবেন।